কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের পরে শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি? কবে ছুটি?
চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা।
মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে এই গল্প শুনতে দেবে না মা। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথার জুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন।
পাগল ছেলে।
মা পড়ে আর হাসে।
তোর উপর রাগ করতে পারি?
নারিকেলের চিড়ে কোটে, উরকিদানির মুরগি ভাজে, এটা সেটা আর কত কি। তার খোকা বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, চড়ে পড়েছে ডাটা, পুঁইলতাটা নেতানো।
খোকা এলি?
ঝাপসা চোখে মা তাকায় উঠানে উঠানে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার দান বানে, বিন্নিদানের খই বাজে। খোকা তার কখন আসে কখন আসে। এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ভিটে ভরেছে।